প্রিয় দর্শক বন্ধু, আজ আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এক নতুন ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম, নতুন রেকর্ডের সাক্ষী হয়ে রইলাম। বিশ্ব ক্রিকেটে আজ জন্ম নিল নিউ স্টার, নাম যুবরাজ সিং সামরা। কানাডিয়ান এই ক্রিকেটারটির বাবা দলজিৎ সিং সামরা হলেন যুবরাজ সিংয়ের পাগল করা ফ্যান, একনিষ্ঠ সমর্থক। তিনি যুবরাজ সিংকে এতটাই ভালোবাসতেন, এতটাই যুবরাজ সিংয়ের অন্ধভক্ত ছিলেন যে তিনি তার ছেলের নামও রাখেন যুবরাজ সিংয়ের নামে। ছেলে ব্যাট করতে ভালোবাসত ডান হাতে, কিন্তু বাবা যেহেতু যুবরাজ সিংয়ের অন্ধভক্ত, তাই ছেলেকে তিনি বাম হাতে ব্যাট করতে বাধ্য করেন। তিনি চেয়েছিলেন তার ছেলেও যেন যুবরাজ সিংয়ের মতন স্টার হয়ে ওঠে, যুবরাজ সিংয়ের মতন সফল ক্রিকেটার হয়ে ওঠে। ছেলে বাবার স্বপ্নকে ব্যর্থ হতে দেয়নি। আজ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সারা বিশ্ব দেখল এক নতুন স্টারকে, এক নতুন ইতিহাস, এক নতুন রেকর্ডের সাক্ষী হয়ে রইলাম আমরা সবাই। আজ বিশ্ব ক্রিকেটে জন্ম নিল new star Yuvraj Singh Samra. Canadian এই প্লেয়ার আইসিসি অ্যাসোসিয়েটেড যে সমস্ত দেশগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলে তাদের মধ্যে প্রথম প্লেয়ার হিসাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করলেন। শুধু তাই নয়, সারা বিশ্বের সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি সেঞ্চুরি করলেন মাত্র উনিশ বছর একশো একচল্লিশ দিনে। এতদিন পর্যন্ত এই রেকর্ডটি অধিকার করেছিলেন পাকিস্তানি ক্রিকেটার আহমেদ শাহজাদ। তিনি মাত্র বাইশ বছর বয়সে দু হাজার চৌদ্দ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করেছিলেন। আজকে তার রেকর্ড ভেঙে দিলেন যুবরাজ সিং সামরা। আজকে যুবরাজ সিং সামরা নিউজিল্যান্ডের এগেনস্টে পঁয়ষট্টি বলে একশো দশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল এগারোটি চার এবং ছটি ছক্কা, স্ট্রাইক রেট একশো সত্তর। তার পঞ্চাশ রান আসে মাত্র ছত্রিশ বলে এবং একশো রান আসে আটান্ন বলে। নিউজিল্যান্ড দলের বিশ্ববিখ্যাত bowler Matt Henry, Kyle Jamieson, Jacob ডাফিদের একদম সাধারণ মানের বোলারে পরিণত করে দেন যুবরাজ সিং সামরা। যুবরাজ সিং সামরার অসাধারণ সেঞ্চুরির উপর ভর করে শেষ পর্যন্ত কানাডা দল নিউজিল্যান্ডের সামনে কুড়ি ওভারে একশো তিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা রাখে চার উইকেট হারিয়ে। জবাবে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড দল পনেরো দশমিক এক ওভারে মাত্র দুই উইকেট হারিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছে যায় এবং ম্যাচটি তারা উনত্রিশ বল বাকি থাকতে আট উইকেটে জিতে নেয়। দুরন্ত ব্যাটিং করেন রাচিন রবীন্দ্রা, তিনি উনষাট রানে অপরাজিত থাকেন। গ্লেন ফিলিপস ছত্রিশ বলে ছিয়াত্তর রান করে অপরাজিত থাকেন। ম্যাচটি যদিও নিউজিল্যান্ড আজকে জিতে নিয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম আজকে বিশ্ব ক্রিকেটের নিউ স্টার যুবরাজ সিং সামরাকে। আজ যখন যুবরাজ সিং সামরার সঙ্গে ইন্ডিয়ান ক্রিকেটের হার্টথ্রব যুবরাজ সিংয়ের তুলনা টানা হয়, তখন তিনি বলেন, এটা আমার কাছে এক অবিশ্বাস্য অনুভূতি। এই মুহূর্তে তার মধ্যে এত আবেগ কাজ করছে যা তিনি ভাষায়ও ব্যক্ত করতে পারবেন না। ছোটবেলা থেকে যুবরাজ সিংই তার একমাত্র অনুপ্রেরণা। যুবরাজ সিংকে দেখে তিনি বড় হয়েছেন।
আজ তার সঙ্গে এক নিঃশ্বাসে যুবরাজ সিংয়ের নাম নেওয়া হচ্ছে, এটা তার কাছে খুবই স্পেশাল। প্রিয় দর্শক বন্ধু, আপনারাও কি টিভির পর্দায় দেখেছেন যুবরাজ সিং সামরার খেলা? কেমন লেগেছে আপনাদের? আপনাদের কি মনে হয় এই যুবরাজ সিং সামরা কি ভবিষ্যতের স্টার হয়ে উঠবেন? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানান এবং প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।